Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেল Vibes with Anamika র আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এক কাপ চা নিয়ে তো আজকে দিনটা শুরু করে দিয়েছি। আর এরপর চা খেয়ে আমি বানিয়ে ফেলেছি ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি সবজি, আর সেগুলো কিছু আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, টফি, রিও ওরাও সকালবেলা ওদের খাবার খেয়ে নিয়েছে। এখন টফি তো ব্যালকনিতে ঘুরে বেড়াচ্ছে, এরপর বাগানে চলে যাবে। রিও বাগানে আছে বোধহয়, এখন ওরা একটু খেলাধুলো করবে। আর আমি চলে এসেছি রান্নাঘরে দুপুরবেলা রান্নাবান্না জোগাড় করার জন্য। ভাত ডাল হয়ে গেছে, চাটনি বানিয়ে ফেলেছি, আর বানিয়েছি পাট শাক ভাজা। সেসব কিছু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এই চিচিঙ্গে দিয়ে একটা সবজি করব, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসলে এখন সকাল থেকে না এত রোদ উঠছে, এত গরম, তাই রান্নাঘরের কাজ যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলছি। তাই সব রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। সবজিগুলো তো কাটা হয়ে গেছে, এখন তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। আর এর মধ্যে আমি যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সব একসাথে দিয়ে ভালো মতো আমি ভেজে নেব। অনেকেই হয়তো এই চিচিঙ্গের সর্ষে পোস্ত দিয়ে ঝাল রান্না করেন, সেটাও কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এখন যা গরম পড়েছে তাই এই সর্ষে টর্ষে যতটা সম্ভব একটু অ্যাভয়েড করারই চেষ্টা করছি। তবে এইভাবে রান্নলেও কিন্তু খারাপ লাগে না খেতে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যদি এভাবে রান্না না করে থাকেন আগে। আর যারা এভাবে করেছেন তারা তো জানেনই খেতে ভালো লাগে। তো এটা একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু এখন এর মধ্যে আমি যে কেটে রাখা চিচিঙ্গের আলুগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এরকম আলুর মতন করে ছোট ছোট করে কেটে মিষ্টি কুমড়োও দেওয়া যায়। আমি বেশিরভাগ দিন এর মধ্যে মিষ্টি কুমড়ো দিই, তবে আজকে দিইনি, ভালো লাগে মিষ্টি কুমড়ো দিলে খেতে। তো এগুলো আমি এখন একবারে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে তারপর ভালো মতন নাড়াচাড়া করে আমি যে পেঁয়াজ রসুনের ভাজাটা আছে তার সাথে ভালো মতো করে মিশিয়ে নেব এবার। তবে এর মধ্যে কিন্তু আমি এখনই লবণ দেব না, এমনিতেই তো ওই সবজির মধ্যে একটু জল থাকে, তার মধ্যে যদি এখনই লবণ দিয়ে দিই তাহলে না একদম জল ছেড়ে যাবে আর রান্নাটা ভালো হবে না। আমি একটু ভাজা ভাজা করতে চাইছি, তাই প্রথমে আমি এর মধ্যে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে এটাকে আমি ভেজে নেব, আর তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। দেখুন অনেকটা কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে যেটুকু মশলা দেওয়ার সেটা দিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু মশলা এর মধ্যে আর পড়বে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরের গুঁড়ো, এরপর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এবার আমি দেবো এর মধ্যে লবণ, কেননা যেটুকু ভাজা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। এবার ভালো মতো নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে থেকে যেটুকু জল বেরোবে সেটা আমার রান্নার জন্য এখন প্রয়োজন আছে। এমনিতে তো ভাজার জন্য এটা সেদ্ধ হয়েই গেছে, একেবারেই নরম সবজি। আর তারপর এখন লবণ দেওয়ার পর যে জলটা বেরোবে সেটাতে সেদ্ধ হয়ে যাবে। আর আমি যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছটা দেওয়াতেই কিন্তু এই সবজিটা একটু অন্যরকম হয়ে যাবে খেতে। এমনিতেই তো চিংড়ি মাছের গন্ধর জন্য যে কোনো রান্নাই খেতে ভালো লাগে। তো এই রান্নাটা আমি চিংড়ি মাছ দিয়ে দু তিনবার এর আগে করেছি, খেতে খারাপ লাগেনি। তো তাই ভাবলাম আজকে যখন ছোটো ছোটো চিংড়ি মাছগুলো আছে বাড়িতে, তাহলে এই চিচিঙ্গাটা এভাবেই রান্না করি। আপনারা একবার করে দেখবেন কিন্তু এভাবে রান্নাটা খারাপ লাগে না খেতে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর রান্নাটা এখন হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। আর দেখুন আমি এবার দেখছি কিন্তু তেল বেরিয়ে গেছে রান্নাটা থেকে, তার মানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য ঘি। এবার নাড়াচাড়া করে কিন্তু এটা আমি নামিয়ে নেব। যারা এই চিচিঙ্গে সবজিটা পছন্দ করেন না তারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই গরমের দিনে পাতলা মুসুর ডাল, তার সাথে গন্ধরাজ লেবু আর এই ঝাল ঝাল চিচিঙ্গে আর চিংড়ি মাছের সবজি কিন্তু খুব ভালো লাগবে খেতে। দেখুন এটা হলো আমার রান্নাটার ফাইনাল লুক। খেতে বেশ ভালো হয়েছিল। আপনারা যদি কেউ এভাবে রান্না করেন তাহলে রান্নার পর কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগলো খেতে।
আমার স্নান পুজো হয়ে গেছে, এমনকি দুপুরবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট। ভাবলাম সব কাজকর্ম যখন হয়ে গেছে তখন একটু রেস্ট নেব এবার। কিন্তু রেস্ট নেব কি করে, ব্যালকনির যে অবস্থা হয়েছে তা দেখে তো আমার মাথা খারাপ হওয়ার জোগাড়। সব কিছু ভেঙে চুরে একেবারে তছনছ করে দিয়েছে। চলুন আপনাদেরকেও দেখাচ্ছি কি অবস্থা করেছে।
কি অবস্থা করেছে দেখুন, গাছপালাগুলো ফেলে দিয়ে টব ভেঙে মাটি টাটি টব থেকে বের করে একাকার অবস্থা করে দিয়েছে। কিছুক্ষণ আগে টফি রিও এখানে খেলছিল, ওদেরকে খেলতে দেখে আমি কাজকর্ম সারছিলাম, আর দেখুন এসে দেখি এই অবস্থা করেছে আমার ব্যালকনির। একটা গাছ ভালোবেসে লাগিয়ে যত্ন করে বড় করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, আর তারপরে যদি তার এই অবস্থা হয় কীরকম লাগে মনটা বলুন তো। যাই হোক, এগুলো সব পরিষ্কার করতে করতে অনেকটাই সময় চলে গেছে, এখন তো বিকেল হয়ে গেছে। আর যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন যে বিকেলের এই সময়টা আমি যাই আমার এই স্পেশাল ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। আজকেও তাই বেরোচ্ছিলাম, কিন্তু যাওয়ার আগে একটু জিমিকে আদর করে, ওকে অ্যাটেনশন না দিয়ে তো যাওয়া যাবে না এরিয়া থেকে, তাই ওকে আদর করে চলে এসেছি। দেখুন ওরা কিন্তু আমার ওয়েট করে থাকে, ওরা ঠিক বুঝে যায় যে এই সময় আমি আসবো। আর আমারও এখন অনেক দিনের এই অভ্যাস হয়ে গেছে যে ওদের সাথে একবার দেখা না হলে কিন্তু আমারও মনটা ভালো লাগে না। প্রত্যেক দিনের সব কাজকর্ম তো আর একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, বিশেষ করে ওদের সাথে কাটানো মুহূর্তগুলো আর ওদের কর্মকাণ্ডগুলো সব কিছু যদি আমি ক্যামেরাবন্দি করতে পারতাম তাহলে আপনাদের দেখাতে পারতাম সেই অবলা প্রাণীগুলো কী করে যে আমাদের প্রত্যেকটা কথার মানে বুঝতে পারে সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। আর দেখুন এর সাথে কিন্তু আজকে আমার প্রথমবার দেখা হয়েছে। আমি অনেকটা হাঁটতে হাঁটতে এগিয়ে চলে এসেছিলাম আশ্রমের কাছে, আর সেখানেই ওর সাথে দেখা। কে বলবে ওকে দেখে যে আজকে ওর সাথে আমার প্রথমবার দেখা হয়েছে? ওরা কিন্তু ঠিক বুঝতে পেরে যায় যে কে ওদের ভালোবাসে, কে ওদের বন্ধু।
যাই হোক, ওদের সাথে দেখা করে আমি কিন্তু এখন বাড়ি ফিরে যাব, কেননা অনেকটাই সময় হয়ে গেছে। এখন বাড়িতে গিয়ে আমাকে বিকেলের চা বানাতে হবে, এরপর সন্ধে দেওয়ার সময় হয়ে যাবে। তো আজকের ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে খুব শিগগির দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।